এই এক সপ্তাহ হয়ে গেল আমার স্বামী আসেনি, ঠাকুর করে যেন না আসে। যদি আসে তাও তাহলে কি করা যায়, কিন্তু ভালোবাসাকে বলতে হবে, এর একটা উপায়।
কি গো, তোমার স্বামী ফিরেছে?
না না আসেনি।
আমি যেটা বলেছিলাম সেটাই, ও আর ফিরবে না।
হ্যাঁ
শোনো, এইভাবে লুকোচুরি করে আর প্রেম করা সম্ভব নয়।
হ্যাঁ
তাই বলছিলাম, আমি শুনেছি তোমাদের এখানে একটা সর্বমঙ্গলা কালী মন্দির আছে, আর ওই কালী মন্দিরে গেলে মা কালীর কাছে যে যা প্রার্থনা করে তার প্রার্থনা পূর্ণ হয়।
হ্যাঁ, সেটা তো বর্ধমানে। তাহলে তুমি সেখানে আমায় নিয়ে যাবে?
আগামীকাল ঠিক বেলা দশটার সময় আমি গাড়ি নিয়ে রেডি থাকবো। তুমি তোমার স্বামী যদি বাড়ি আসে তাহলে তুমি বলবে যে সংসারে মঙ্গল কামনা করবার জন্য মা কালীর কাছে যাচ্ছি, আর যদি না আসে তাহলে রাস্তা ক্লিয়ার।
ঠিক আছে,
ওই বলে তুমি ঠিক বেলা দশটা, ওকে?
ঠিক ওকে, ঠিক আছে।
আমি আসছি, কেমন?
আমি এই মুহূর্তে বাজারে গিয়ে
হ্যালো, যাই দেখি কতদূর কি হচ্ছে দেখি। কি ব্যাপার, আমি বাড়িতে নাই, বাড়িতে ধাক্কা লাগা মতো লাগলো ঢুকতে গিয়ে। কি ব্যাপার, কি ব্যাপার?
কি স্বামী তুমি চলে এসেছো?
আমি ব্যবসা থেকে চলে এসেছি, তার আগে বলো এত সেজে তুমি কোথায় যাবা?
আরে বলো না, তোমার শরীর স্বাস্থ্য ভালো নয়, দুর্বল, তোমার সংসার ঠিক মতো চলছে না, তাই বলে মঙ্গল কামনা মানে মানসিক করতে যাবো বর্ধমানে হেরে কালীবাড়ি।
হ্যাঁ, ছোট করে। ও বর্ধমান কালীবাড়ি যাবো আমার জন্য মানসিক করতে?
হ্যাঁ ঠিক আছে, তুমি থাকো, আমি
যাও যাও তাড়াতাড়ি যাও, যেমন কলি তেমনি চলে। বাহ, এই কারণে আমার সঙ্গে ধাক্কা লাগলো। যে মেয়েটা আমার সন্তান হয়নি বলে একটা সন্তানের জন্য কালীবাড়ি যায়নি মানসিক করতে, আজ আমাকে বিদেশ পাঠিয়ে যাচ্ছে কালীবাড়ি। চল হারামজাদি, তুই যাবি ট্রেনে, আমি যাবো বাসে। তুই যে কত ভদ্র আমার দেখা হয়ে গেছে, চুপ করে বস। ভদ্রলোকের ছেলে তো চুপ করে বসবি। তুই যে আমাকে ভাষা বলেছিস, তুই কেমন ভদ্রলোক উজ্জ্বল করে দেখছি আমি, ঠিক আছে? তা যাক, তুই যাবি বাসে আর আমি যাবো ট্রেনে। ট্রেনে গিয়ে দেখবো কি করে তুই আমাকে এ করছিস পেছু থেকে। চল। মা, বাহ, এই তো এই তো সে মা সর্বমঙ্গলা কালীবাড়ি। বাহ বাহ মা, সত্যি মা, তোমার মহিমা কত মা, তোমার মহিমার জন্য বিনা কেরাসিনে লম্ফ চলছে মা। বাহ সুন্দর। যায় মা, মা গো, ও মা, মা আমার হাইক দিকে গেছে নাকি রে? হ্যাঁ মা ডাকে সাড়া দিচ্ছে না মা। ওরে হারাম জাদি, তোকে মা মা করে ডাকছে, তুই জিভে করে দাঁড়িয়ে আছিস। বাহ মা, মা গো, আমি তোর কাছে কেন এসেছি জানিস মা? আমি তোর অবুধ অজ্ঞান সন্তান মা, তোর কাছে এসেছি, তোর কাছে আসবো আমার বউ মানসিক করতে। তাই আমার জন্য মানসিক করি না, কার জন্য মানসিক করতে যাও শিল্প আছে মা গো, আমি তোর অবুঝ সন্তান, তোর পেছনে যখন নৌকাবত যেন পা দিস রে মা, লক্ষ্মী মা আমার।
কথা যখন করছি তখন মা, মা গো, তোর অবুঝ অজ্ঞান সন্তান মা, জানি না মায়ের করে ছোটবেলায় কত আমি লাঞ্ছনা করেছি, কতবার প্রস্রাব করেছি মা। তুই সে সেই মা, তোর চরণ তলে ঠাঁই দিস মা জননী, তোর চরণ তলে ঠাঁই দিস। ওই আমায় একটু জায়গা দাও মায়ে, মন্দিরে বসি মায়ে, মন্দিরে বসি। আমায় একটু জায়গা দাও মায়ে, মন্দিরে বসি মায়ে, মন্দিরে বসি। আমি অনাথ একজন, আমি অনাথ একজন, আমি অনাথ একজন। আমি অনেক দোষেতে দোষী, আমায় একটু জায়গা দাও মায়ে, মন্দিরে বসি মায়ে, মন্দিরে বসি। মাগো, হয়তো এখন সে হতভাগী আসবে তোর কাছে মা, তোর পেছনে আমি লুকাচ্ছি মা, তুই যেন একবার ভুঁইস করে পাতিস নে মা লক্ষ্মী মা আমার। আয়।
Wow, fantastic! দেখো এখানকার লোকজন চাঁদা পর্দা দিয়ে মন্দিরটা কত সুন্দর লাইট দিয়ে সাজিয়েছে, খুব সুন্দর লাগছে।
ঠিক বলেছো, একেবারে অপূর্ব।
কিন্তু মা কোথায়? মা, মা কোথায়? মা, মা, মায়ের কি রূপ মায়ের, সত্যিই এটা কালী মন্দির। মা, এই দেখো, তোমায় বলেছিলাম না জাগ্রত মা, দেখেছো?
কে মা কণ্ঠে মা মা বলে ডাকে রে।
এই দেখো মা আমাদের ডাইরেক্ট কথা বলছে।
এই চলো আগে প্রণাম করি মাকে।
হ্যাঁ মা গো, সর্বপ্রথমে আমাদের প্রণামটুকু গ্রহণ করো মা। এই, এই তোমার ভালোবাসা?
কেন আমি আবার কি করলাম?
মন্দিরে এসেও আমার সঙ্গে একই।
আমি আর কি করলাম? তুমি তো আমার পিঠে গাদাং করে মারলে।
তুমি মেরেছো আমাকে?
কাকে? আমি তোমাকে মারতে পারি? তুমি তো আমায় মারলে।
ও, তাহলে মনে হয় মায়ের আশীর্বাদ।
ঠিক বলেছো।
মায়ের আশীর্বাদ কত ভারী দেখেছো?
হ্যাঁ,
আমাদের ডাকে সন্তুষ্ট হয়ে মা প্রাণ ভরে আশীর্বাদ করেছে।
তাই আমাদের জেগেছে জেগেছে।
ওরে মা আমাদের জেগেছে গো, জেগেছে।
তোদের মা জাগবে তো, জাগবে তো, জাগবে তো।
মা আজকে ভালো করে মা গো, ও মা,
কে রে?
তুমি তো অন্তর্যামী মা, তুমি সন্তানের মনের কথা বুঝতে পারো
হ্যাঁ, আমি যে মা, সন্তানের মনের কথা মা ছাড়া কে জানবে রে?
অবশ্যই। তাহলে বলো মা, তোমার এই মন্দিরে আমরা কেন এসেছি?
কেন এসেছে জানিস?
কেন মা?
এই মেয়েটার সঙ্গে তোর স্কুল লাইফের ভালোবাসা,
তুমি ঠিক বলেছো মা।
তারপরে এই মেয়েটার মা বাবা জানাশোনার পর একটা কৌপাচা ছেলের সঙ্গে বিয়ে দিয়ে দেয়।
আরে ওই শালাই তোমার পথের কাঁটা।
এই হারামজাদা, খবরদার গালাগালি দিবে না।
ও মা, তাহলে কি আমার মনোবাসনা পূর্ণ হবে?
হবে কেন হবে না রে?
মা বলেছে।
এই হারামজাদা, মায়ের মন্দিরে খবরদার নারীর গায়ে হাত দিবে না, ছেড়ে দেবে, নাহলে তোকে ভস ভৈসি করে দেবো।
ও মা, মন মানছে না মা, তুমি যখন অর্ডার দিয়েছো। মা গো,
এই শোনো, মা যা বলছে বলছে, কিন্তু মাকে আমি পরীক্ষা করব। মা তো অন্তর্জামিনী মা, তাহলে মা বলুক মার জন্য আমরা এখানে কি নৈবেদ্য এনেছি।
আমি বলবো আমার জন্য কি এনেছিস?
হ্যাঁ,
আমার জন্য এনেছিস গাঁদা ফুলের মালা, একটা ভাঙা ধূপকাঠি আর দুখানা ভাঙা বিস্কুট।
আর আর
দেখো মা সব বলতে পারছে।
হ্যাঁ, মা মা আমাদের জেগেছে জেগেছে।
ওরে অন্তর্যামী মা, সবাই বলো মা আমাদের জেগেছে গো,
তোদের মা জাগবে জাগবে তো, জাগবে তো, জাগবে তো। তোদের মা জাগবে না মানে?
জাগেই ছাড়বে। দেখো মা,
ঠিক আছে মা, তাহলে নাও, আমি নিজ হাতে তোমাকে খাইয়ে দিচ্ছি মা গো।
এই, তুই হিন্দু নারী হয়ে কোনোদিন কি মন্দিরে যাস না মায়ের পূজার সময়?
হ্যাঁ গেছি।
তবে দেখেছিস পুরোহিতরা যখন পূজা করে, পূজা করার পর যখন মাকে আহার করে, বেমুখ করে আহার করায়, দে আমার হস্তে তুলে দে।
তাহলে তুমি
মা গো, মনের একটা বড় বাসনা মা।
কে বেটা?
অনেক মন্দিরে গেছি দেবদেবী দর্শন করতে, তা দেবদেবীগণ কিভাবে আহার করে সেই মনোরম দৃশ্যটা আজ পর্যন্ত আমি লক্ষ্য করিনি।
হ্যাঁ আচ্ছা, এ খবরদার, খবরদার দেখতে চাস না।
তাই এই এটা হবে না মা? কেন মা?
কোনো দেবীর আহার যদি কোনো মানব দেখে চোখে অন্ধ হয়ে যাবে।
না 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 না, অন্ধ হতে চাই না। ঠিক আছে মা, আমরা বাইরে অপেক্ষা করছি, তুমি ভক্ষণ করো।
যা বাইরে যা। বাহ, কে বলে মায়ের বুদ্ধি নাই? মায়ের সন্তানের প্রতি এত দয়া। আহা মাগো, তোকে দেওয়ার মতো আমার কাছে কিছু নাই। আছে ফুলের মালা এক গাছ, লে মা হাতে লে। আহা, মায়ের কি মহিমা মাগো। আর তার সঙ্গে আছে একটা কাঁচা ধূপকাঠি, একবার আরতি করি মা।
তবে শোনো মা, একবার আরতি করি। জাগো তুমি জাগো, জাগো দুর্গা, জাগো যশোভূততি নয়নি, জাগো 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 ভৈরবী শিবের ধরণী তুমি জাগো, জাগো তুমি জাগো, জাগো দুর্গা, জাগো যশোভূজাতি নয়নি, জাগো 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 ভৈরবী শিবের ধরণী তুমি জাগো, জাগো তুমি জাগো। লে মালিক, লে মালিক, খা, লে খা, খানারা হারাম জাদি খাবি না। তাহলে বল, তারা পিঠেকে তারা মা সেজে মামার হাতে কেন খেয়েছিলি? বুঝতে পেরেছি মাগো, তোর সন্তানের প্রণাম তুই গ্রহণ কর জননী। লে মালে যা, লে মা। আহা, সত্যি এ কি মামার সন্তানের আমার প্রণাম গ্রহণ করলো না কেন? আমি বুঝতে পারছি মা, আমার যে ঘরে হতভাগে আছে ওই জন্য তুই আমার প্রণাম গ্রহণ করলি না মা। যাই, সে হতভাগের কাছে যাই।